আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ তোমরা যদি সারা জিন্দেগি ভর গুনাহ করতে করতে যদি ওই আসমান পরিমাণ যদি গুনাহ করে ফেলো, বান্দা তুমি যদি জমিন পরিমাণ গুনাহ করে ফেলো, তুমি তাকিয়ে দেখো বড় বড় ওই পাহাড় পরিমাণ যদি তোমরা গুনাহ করে ফেলো, বান্দা তোমরা আমার দরবার থেকে তোমরা নৈরাশ হইও না। কেননা নবীজি বলছেন, আত্তাইবু মিনাদ দামবি কামাল্লা যামবা লাহু। বান্দা তোমার যতই বড় গুনাহ হোক না কেন, যতই গুনাহ হোক না কেন, একটু জবান খুলে বলেন, আল্লাহ আমাদের গুনাহ মাফ করতে পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? কেননা আমার আল্লাহর নাম হলো রহমান, আল্লাহর নাম হলো রহিম। আল্লাহ বলে, বান্দা তোর জিন্দেগিতে যত গুনাহ থাকুক না কেন, আমি আল্লাহ তোমার সব গুনাহগুলা তোর মাফ করে দিব। বান্দারে, হাসরের ময়দানে আমি কোনো বান্দাকে পরোয়া করি না, দুনিয়ার কোনো নেতাকে আমি পরোয়া করি না, দুনিয়ার কোনো সরকারকে আমি পরোয়া করি না। বান্দা আমার মন যা চাইবে আমি আল্লাহ সেটাই করে তোকে আমি জান্নাতের মালিক বানাবো। বলেন সুবহানাল্লাহ। করলি হাসরের ময়দানে আল্লাহ ঠিক বান্দাকে সামনে ডাক দিয়ে মাথা লাড়বে আর চোখ মুখ লাড়বে আর বলবে, বান্দা তোর ভিতরে ঈমান ছিল, তোর ভিতরে ঈমান আছে, এটা পরও তুই দুনিয়ার বুকে এই গুনাহটা কেমনে করলি? ওই দিন বান্দা লজ্জিত হয়ে মাথাটা নত করে দিয়ে আসমানের মালিককে ডাক দিয়ে বলবে, আল্লাহ ওগো আল্লাহ, দুনিয়ার বুকে আমরা বুঝি নাই, আল্লাহ এই কারণেই গুনাহ করেছি, আপনি মাফ করে দেন। আল্লাহ বলবে, তোর জীবনের সব গুনাহ আমি মাফ করলাম। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হাই, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হাই, আল্লাহ আল্লাহ মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর।
আল্লাহ বলেন, বান্দা আমার নাম হলো রহমান। বলেন, আওয়াজ করে বলেন, আল্লাহর নাম কি? আল্লাহ বলেন, আমার নাম হলো রহমান। বান্দা আমার নাম হলো রহিম। আমি আল্লাহ পৃথিবীর কোন মানুষকে আমি জাহান্নামের আগুনে পুড়াইতে চাই না। বান্দারে, তোরা দুনিয়ার বুকে গুনাহ করেছিস, না জেনে তোরা গুনাহ করেছিস, কিন্তু আমি আল্লাহ তোদেরকে কখনো আমি জাহান্নামের আগুনে পুড়াইতে চাই না। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দা, উনি এলাকার ভিতরে মানুষ মারা গেলে ওই বান্দার একটা পেশা ছিল, রাতের বেলা ওই কবরস্থানে গিয়ে বান্দার শরীর থেকে আবার কাপড়টা খুলে এনে বাজারে বিক্রি করত, ওই টাকা দিয়ে বান্দা সংসার চালাইতো। এরকম ভাবে চালাইতে চালাইতে এমন কাজ করতে করতে ওই বান্দার অন্তরে একদিন মালিকের ভয় ঢুকে গেল যে আমারও তো একদিন মরতেই হবে, মালিকের সামনে আমাদের দাঁড়াইতে হবে। হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যদি আল্লাহ আমাকে বলে, বান্দা সারা জীবন মানুষের কাপড় চুরি করেছিস, আজকে তোর জীবনের গুনাহ আমি মাফ করলাম না, বান্দা তোর জীবনের সব গুনার কারণে আমি জাহান্নাম দিয়ে দিলাম। ওই বান্দার অন্তরে মালিকের ভয়, সন্তানদেরকে নসিহত করা শুরু করলো, এ সন্তানের মা, আমি যখন দুনিয়া শরীরটা তোমরা আগুন দ্বারা পুরাইবা, আগুন দ্বারা পুরানোর পরে আমার এই শরীরটা তোমরা আগুন দ্বারা পুরানোর পরে এই ছাইটা তোমরা দুই ভাগ করবা, এক ভাগ হলো বাতাসে উড়িয়ে দিবা, আরেক ভাগ হলো পানিতে ফেলে দিবা। যখন ওই বান্দা মারা গিয়েছে, সন্তানেরা নসিহত পূরণ করেছে, ওসিয়ত পূরণ করেছে, বাবা মারা যাওয়ার পরে বাবার লাশটা আগুন দ্বারা পুড়াইছে। এরপরে আগুন দ্বারা পুরানোর পর এই ছাইগুলা এক ভাগ ছাই পানিতে ডুবিয়ে দিয়েছে, আরেক ভাগ হলো বাতাসে উড়িয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলে, বান্দা কোন ফায়াকুন, ওই বান্দার আবার শরীরটা আগের মতো হয়ে গেছে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের শরীরটা যদি মাটিয়ে খেয়ে ফেলে, আল্লাহ আবার পুনরায় সুন্দর করে আবার বানাইতে পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? আল্লাহ সক্ষম না অক্ষম? কেননা দুনিয়ার সব মানুষ অক্ষম। আল্লাহ বলে আমার কাছে অক্ষমতা নাই। ওই বান্দাকে আবার পুনরায় সৃষ্টি করার পর আল্লাহর সামনে দাঁড় করিয়ে আল্লাহ বলবে, বান্দা দুনিয়ার বুকে তোর সন্তানদেরকে তুই ওসিয়ত করে এসেছিস, হে সন্তানের দল, কেননা আমি সারা জীবন কাফন চুরি করেছি, আমি মারা গেলে তোমরা তোমরা সকলেই মিলে আমার এই শরীরটাকে আগুন দ্বারা পুড়িয়ে আমার এই শরীরের ছাইগুলা তোমরা দুই ভাগ করবা, এক ভাগ পানিতে ফেলে দিবা, আরেক ভাগ হলো তোমরা বাতাসে উড়িয়ে দিবা। আল্লাহ বলে, বান্দা এই কাজটা তুই কেমনে করলি? তুই এই এই কাজটা বান্দা তুই কেমনে করলি? ওই বান্দা সেই দিন আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়ার বুকে তোমার হুকুম মানি নাই, আল্লাহ তুমি যতগুলা হুকুম দিয়েছো এটা করতে হবে, ওটা করতে হবে। আল্লাহ, আমার পেশা ছিল সারা জিন্দেগি আমি মানুষের কাফন চুরি করেছি। ওগো আল্লাহ, জীবনের শেষ বেলা এসে তোমার ভয়টা আমার অন্তরে পয়দা হয়েছে। আল্লাহ, এই কারণেই তুমি যেন আমাকে না ধরতে পারো, আমি মরণের পরে যেন তুমি আবার পুনরায় আমাকে যেন জীবিত না করতে পারো। আল্লাহ বলেন তো আমাদেরকে জীবিত করতে পারবে কি পারবে না? এমন ভাবে বান্দা যখন বলবে, আল্লাহকে বলবে, আল্লাহ তোমার নাম হলো রহমান, আল্লাহ তোমার নাম হলো রহিম। ওগো আল্লাহ, তোমার জাহান্নামের আগুনের ভয়ে আমি এমন কাজ করেছি। আল্লাহ বলবে, বান্দা তোর এই ভয়টা আমার কাছে এত পছন্দ হয়েছে বান্দা, আমি আল্লাহ পৃথিবীর কোন মানুষকে জাহান্নামের আগুনে পুড়াইতে চাই না। বান্দা, তোর জীবনের সব গুনাহগুলা আমি আল্লাহ সব মাফ করলাম। বলেন সুবহানাল্লাহ। একটু জবান খুলে চিল্লা বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, তোমরা যদি সারা জিন্দেগি ভর গুনাহ করতে করতে যদি ওই আসমান পরিমাণ যদি গুনাহ করে ফেলো, বান্দা তুমি যদি জমিন পরিমাণ গুনাহ করে ফেলো, তুমি তাকিয়ে দেখো বড় বড় ওই পাহাড় পরিমাণ যদি তোমরা গুনাহ করে ফেলো, বান্দা তোমরা আমার দরবার থেকে তোমরা নৈরাশ হইও না। কেননা নবীজি বলছেন, আত্তাইবু মিনাদ দামবি কামাল্লা যামবা লাহু। বান্দা তোমার যতই বড় গুনাহ হোক না কেন, যতই গুনাহ হোক না কেন, একটু জবান খুলে বলেন, আল্লাহ আমাদের গুনাহ মাফ করতে পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? কেননা আমার আল্লাহর নাম হলো রহমান, আল্লাহর নাম হলো রহিম। আল্লাহ বলে, বান্দা তোর জিন্দেগিতে যত গুনাহ থাকুক না কেন, আমি আল্লাহ তোমার সব গুনাহগুলা তোর মাফ করে দিব। বান্দারে, হাসরের ময়দানে আমি কোনো বান্দাকে পরোয়া করি না, দুনিয়ার কোনো নেতাকে আমি পরোয়া করি না, দুনিয়ার কোনো সরকারকে আমি পরোয়া করি না। বান্দা আমার মন যা চাইবে আমি আল্লাহ সেটাই করে তোকে আমি জান্নাতের মালিক বানাবো। বলেন সুবহানাল্লাহ। আর কে দারাত খৌফে হক দম দিল মুদাম জান্নাতুল মাওয়া দেহাতুরা মাকাম হর কে বাসাত আমলে সল্লুদান আতশি দুজুক শাওয়াত বরওয়াই হারাম। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার।